বিয়ের প্রস্তাবে না বলায় হেনস্থা, দলেরই নেতার বিরুদ্ধে এবার বিস্ফোরক তৃণমূলের মহিলা কাউন্সিলর। বিয়ের প্রস্তাবে রাজি না হয় দলেরই নেতাদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের। তাকে আপত্তিকর ভাষায় আক্রমণ করা হচ্ছে বলে অভিযোগ। ভিডিও প্রকাশ করে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন তিনি। পুলিশে লিখিত অভিযোগও দায়ের করেছেন সোনারপুর রাজপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার। অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রতীক দে নামে দলেরই এক নেতা ও তার দলবল বিভিন্নভাবে তাকে হেনস্থা করছিলেন। এ বিষয়ে এলাকার শীর্ষ নেতাদের কাছে অভিযোগও জানিয়েছিলেন পাপিয়া দেবী। সেই সময় দলের তরফে সমস্যা মিটিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু তাতেও পরিস্থিতি বদল হয়নি বলে অভিযোগ। জানা গেছে, সম্প্রতি প্রতীক পাপিয়াকে একাধিক বেআইনি কাজে সহযোগিতার আহ্বান জানায়, পাশাপাশি বিয়ের প্রস্তাবও দেয়, কিন্তু তিনি তাতে রাজি হননি বলে খবর। এরপরই পরিস্থিতি আরও জটিল হয় বলে অভিযোগ। একটি ভিডিও প্রকাশ করেছেন নিগৃহীতা ওই কাউন্সিলর। তার অভিযোগ, বাড়ি থেকে বেরোলেই তাকে আপত্তিকর ভাষায় আক্রমণ করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এ বিষয়ে থানা ও পুরসভায় লিখিত অভিযোগ দায়ের করেছেন কাউন্সিলর। আর সেই অভিযোগেই কিন্তু একেবারে তোলপাড়। বাড়ি থেকে বেরোলেই তাকে নানা রকম কটূক্তি করা হচ্ছে, বেশ্যা বলা হচ্ছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। বেশ্যা, যৌনকর্মী সহ নানা অশালীন কটূক্তি পাপিয়া দেবীকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর মহিলা তৃণমূল এই কাউন্সিলরকে হেনস্থা করছেন, তৃণমূল নেত্রীকে হেনস্থা করছেন দলেরই এক নেতা এবং তার দলবল। কারণ তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল ওই মহিলা কাউন্সিলরকে, কিন্তু ওই নেত্রী তিনি একেবারে না বলে দিয়েছিলেন। আর না বলার জন্যই কিন্তু দিনের পর দিন তাকে রাস্তায় বেরোলেই নানাভাবে কটূক্তি, হেনস্থা, এমন কিন্তু খবর উঠে আসছে। আর এ বিষয়ে দলের শীর্ষ নেতাদের কাছে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। দলের তরফে সমস্যা মিটিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু তা সত্ত্বেও দিনের পর দিন তাকে হেনস্থা করছে, গালিগালাজ করছে, এমনই কিন্তু অভিযোগ। আর এই অভিযোগে এবার একেবারে থানায় এফআইআর দায়ের করলেন ওই তৃণমূল নেতার বিরুদ্ধে তৃণমূল নেত্রী পাপিয়া। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি।